এই যে আজ পহেলা বৈশাখ না, এই দিনটাকে কেউ কেউ কিন্তু ইসলামী তরিকায় পালনেরও চেষ্টা চালিয়েছে। সবকিছুরই যেহেতু ইসলামাইজেশন হয়, এটারই আর বাকি রাখবে কিসের জন্য? ইসলামী মদও বহু আগে বের হয়েছে, ইসলামিক সংস, ইসলামিক মিউজিক, এগুলো তো বহু আগ থেকে চলছে। এমনকি শুনেছি, দেখি নাই, শুনেছি ইরাকে, মিশরে কিছু জায়গায় নাকি ইসলামিক পতিতালয়ও আছে, মানে নিকাহে মোতার পদ্ধতিতে। তো সবই যেহেতু ইসলামী হয়েছে, এটাকে আর বাকি রাখবে কোন দুঃখে? তো ইসলামী শোভাযাত্রা, ইসলামী নববর্ষ পালন, আরও যা যা আছে সব করেছে। অথচ নববর্ষ পালনের ধারা নতুন কোনো বিষয় না। ইতিহাস ঘাটলে দেখবেন ওই পারস্যদের, পারসিকদের নববর্ষ, এটা নবীর জামানা, সাহাবীদের জামানায় উপস্থিত ছিল, নাইরুজ বলে। তো সেই নাইরুজের সিলসিলা তো ওই জামানায় ছিল, কিন্তু এটার ব্যাপারে ইসলাম এত কঠোর ছিল। আল্লাহ রসুল যখন গেলেন মক্কা থেকে মদিনায়, গিয়ে দেখেছিলেন মদিনাবাসীরা বছরে দুই দিন উৎসব করে। আল্লাহ রসুল বললেন, এগুলো কি? বললো, এগুলো আমরা আগ থেকেই করে আসছি, বাপদাদার জামানা থেকে। নবী বললেন, শোনো, সাবধান, কাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ এই দুটোকে বদলে এর পরিবর্তে উত্তম দুটো দিন উৎসবের জন্য দিয়েছেন তোমাদেরকে। একটার নাম ঈদুল ফিতর আর একটার নাম ঈদুল আজহা। এমনকি এই দিনগুলোতে মুসলমান এতটা সতর্কতা অবলম্বন করতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন এই নববর্ষের দিন, পারসিকদের নববর্ষের দিন একটা বিশেষ উপহার দিল। তিনি বললেন, এটা কেন? বলল, আজকে হলো নাইরুজ। তিনি বললেন, নাইরুজুনা কুল্লা ইয়াউম, আমাদের নাইরুজ একদিন না রে, আমাদের নাইরুজ প্রতিদিন, আমাদের উৎসব প্রতিদিনই থাকে, আলাদা করে একদিন উৎসব ওদের সাথে মিল রেখে করবা এবং আমারে সেদিন বিশেষ উপহার দিবা, এটা কিছুতেই আমি গ্রহণ করব না, করতে পারবো না। তো যেই রসুল এমন এক আদর্শ নিয়ে আসলেন যে কুফুরের সাথে কম্প্রোমাইজ করে চললো না, বরং কুফুরকে নিশ্চিহ্ন করেই তবে সামনে আগালো। কারণ আল্লাহ রসুল চাইলে মক্কার জামানায় ক্ষমতা নিতে পারতেন, ক্ষমতা কিন্তু তার কদমের সামনেই ছিল। নবীকে অফার দেওয়া হয়েছিল, ভাতিজা কি চাও বলো, ক্ষমতা চাইলে দারুণ নদওয়ার মেম্বার বানিয়ে দিব, যদি তুমি নারী চাও সবচাইতে সুন্দরী নারীর সাথে বিয়ে দেব, সম্পদ চাইলে সমস্যা নাই, সম্পদের পাহাড় বানিয়ে দেব, আর চতুর্থ প্রস্তাব যদি জিনে ধরে তাও বলো, ভালো কবিরাজ এনে চিকিৎসা করাবো। নবী কোনটা নিয়েছিলেন চারটার মধ্যে? একটাও নেন নাই। কেন? ক্ষমতা নিলে কি সমস্যা ছিল? ক্ষমতায় বসতেন, ধীরে ধীরে অন্যদেরকে প্রভাবিত করতেন, আর নেতার কথা তো কর্মীরা শুনেই থাকে। তাহলে নবী যদি নিজেই নেতা হন, তাকে বাধা দেওয়ার আর কে থাকবে? ধীরে ধীরে তার অনুসারী বাড়বে, তার শক্তি বাড়বে, এক পর্যায়ে তার আধিপত্য বিস্তার করা সহজ হবে। কিন্তু না, আল্লাহ রসুল রাজি হলেন না। বলতে পারেন কেন? কেউ যদি এই ব্যাখ্যা করে যে তিনি হুজুর মানুষ, তিনি ক্ষমতা দিয়ে কি করবেন, এটা বড় অপব্যাখ্যা হবে। কারণ এটাই যদি ব্যাখ্যা হতো, নবীজি মদিনায় যাওয়ার পরও ক্ষমতা নিতেন না, মদিনায় যাওয়ার পরও ক্ষমতা নিতেন না। ক্ষমতা দুনিয়াদারি না, বরঞ্চ ক্ষমতা যদি দুনিয়াদারি হতো, আল্লাহ অন্তত নবীদেরকে এটার মধ্যে আলাদা করে জড়ানোর খুব বেশি প্রয়োজনটা ছিল না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে নিলেন, মক্কায় নিলেন না। কেন জানেন? সেরেফ এবং সেরেফ এ কারণে, মক্কায় ক্ষমতা নিলে কুফুরের সঙ্গে আপোষ করেই তাকে চলতে হবে।
মক্কায় একনায়কতন্ত্র ছিল না, একজনের কথাই আইন, একজনের কথাই বিধান, ব্যাপারটা এমন ছিল না। মক্কায় তারা পরামর্শ করে সিদ্ধান্ত নিত, কিছুটা আধুনিক গণতন্ত্রের মতো। সেই দারুণ নাদওয়ায় তারা বৈঠকের মধ্যে বসবে, এরপর রায় নেওয়া হবে। আবু জাহাল তুমি কি বলো, আবু লাহাব তুমি কি বলো, ওতবা, সাইবা, আবু সুফিয়ান, ওমর, খালেদ, কে কি বলো, সবার মত নেওয়া হবে। এরপর অধিকাংশের মতের ভিত্তিতে রায় দেওয়া হবে। এজন্য নবীকে যে ওরা হত্যা করতে চেয়েছে, এই একটা বিল পাশ করতে তেরোটা বছর সময় লেগেছে। তেরোটা বছর। না হলে এ রাজি হয় তো ভেটো দেয়, ও রাজি হয় তো ভেটো দেয়, সবাই একমত হতে পারে না। শেষে গিয়ে একমত হয়েছে যে চল সবাই মিলে মারি, তাহলে আর কে ঠেকাবে। কিন্তু একটা বিল পাশ করতে এত বছর লেগেছে। কিন্তু আবু জাহাল যদি একক ক্ষমতার অধিকারী হতো সময় লাগতো না। ওই ফেরাউন যেভাবে মাসুম বাচ্চাদেরকে মারতে শুরু করেছে, ব্যাস তার ক্ষেত্রেও এটা হতো। তো মক্কায় যেহেতু এই বাতিলের সাথে, তাগুতের সাথে আপোষ করে চলা লাগতো, সেজন্য আল্লাহ রসুল রাজি হলেন না। কারণ তিনি যখন দারুণ নদওয়ায় বসবেন, উদাহরণ হিসাবে তিনি বলবেন চোরের সাজা হলো হাত কাটা, উদাহরণ হিসাবে। আবু জাহাল বলবে না না ভাতিজা, এটা একটু আলাদা করে বলতে হবে, একটু কুল হও, একটু ঠান্ডা হও। চোর মানে হাত কেটে দিবা বিষয়টা এমন না, আগে দেখবা চোরটা কি দলের লোক না বিরোধী দলের লোক। যদি দলের লোক হয় হাতের মধ্যে একটা চুমা দিবা, আর যা কামিয়েছে এখান থেকে একটা ভাগ রেখে ওরে ছেড়ে দিবা। আর যদি বিরোধী দলের হয়, হাত না, প্রয়োজনে হাত পা মাথা ওর সব কেটে দিবা, কোনো সমস্যা নাই। আবু লাহাব বলতো ভাতিজা ছয় মাসের জেল দিয়ে ছেড়ে দিবা। এই এক একজন এক একটা বলতো, লাস্টে গিয়ে কখনো ফল দাঁড়াতো আল্লাহ পাস, কখনো ফল দাঁড়াতো আল্লাহ ফেল। মানে আল্লাহ বলেছেন এজন্য আইন পাস হতো না, অধিকাংশ মানলে হতো, অধিকাংশ না মানলে এটাকে প্রত্যাখ্যান করা হতো। এটাকে তাওহীদ বলে না, এটাকে শিরিক বলে। তা আল্লাহ রসুল শিরিকের সঙ্গে নিতে রাজি হলেন না, তিনি তাওহীদকে ঠিকই ধরে রাখলেন আপন আদর্শে। তো সেই যে পারসিকদের সভ্যতা, রোমকদের সভ্যতা, এই বাইজেন্টাইন সভ্যতা থেকে শুরু করে সব সভ্যতার ব্যাপারে, এমনকি মক্কাবাসীর সভ্যতা, মদিনাবাসীর সভ্যতা, কারণ নবী যখন দাওয়াত দিতে শুরু করলেন মূল ঝামেলা কিন্তু এখানেই ছিল। আবু জাহালরা বলছিল আরে সে নতুন কথা বলে যেটা বাপ দাদার সাথে মেলে না, আমরা হাজার বছর ধরে করছি একটা, আর সে বলছে আরেকটা, তার কথার জন্য বাপ দাদাকে ছাড়তে পারি না। এমনকি আবু তালেব কালেমা না পড়ার মূল কারণে এটা। আবু তালেব শেষ সময় বলেছে আমি লজ্জাকে প্রাধান্য দিলাম জাহান্নামের উপরে, আমি লজ্জিত হতে পারবো না। আমি মরার পরে লোকে বলবে বাপ দাদার ধর্মের উপর টিকতে পারলো না, ভাতিজার কথায় বাপ দাদার ধর্ম ছেড়ে দিল। তাহলে এই যে ওল্ড is gold আর বাপ দাদার আদর্শ ধরে রাখা, এইটা এমন একটা বিষয় যা ওই জামানায় অনেককে ইসলাম থেকে বঞ্চিত রেখেছিল। আজকে যখন আমরা বলি পহেলা বৈশাখের শিরকে সংস্কৃতি ছাড়ো, পহেলা বৈশাখের মূর্তি পূজা সংস্কৃতি, গান বাজনা সংস্কৃতি ত্যাগ করো, তখন বলে হাজার বছরের সংস্কৃতি, হাজার বছরের ঐতিহ্য। যদিও কথাটা ভুয়া, একশো পার্সেন্ট ভুয়া, কিসের হাজার বছরের সংস্কৃতি? কিন্তু তারপর ওরা যুক্তি দেয় না, যেহেতু এটা পুরনো সুতরাং ছাড়া যাবে না। তো ভাই পুরনো হলেই যদি নিতে হয় তাহলে বাঙালির হাজার বছরের বহুত ঐতিহ্য আছে যেগুলো পুরনো কাল থেকে চলছে। যেমন বাল্যবিবাহ বাঙালির হাজার বছরের ঐতিহ্য।
কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এমনকি যারে এতদিন ড্যাডি অফ the nation বলা হতো, জাতির আব্বাজান, যার মূর্তি হয়তো সিরাজগঞ্জও ছিল, আমি জানি না, হয়তো ছিল, তো যাকে এভাবে পুরা বাংলাদেশের আব্বাজান বানানো হয়েছিল, তিনিও যখন জাতীয় আম্মাজান, ওই দলীয় আম্মাজানকে বিয়ে করেছিল, আম্মাজান কিন্তু বালিকাই ছিল, বয়স তার হয় নাই, অতি অল্প বয়সেরই ছিল, যেটা তার অসমাপ্ত আত্মজীবনীতেই লেখা আছে। কাশিমপুর কারাগারে বসে বসে বইয়ের এই পৃষ্ঠাটা আমার পড়ার তৌফিক হয়েছে। দেখা যাচ্ছে যে এইটাই তো বাঙালির হাজার বছরের ঐতিহ্য ছিল, তো এটাও আমল করো। বলবে না না হুজুর, বিজ্ঞানের দৃষ্টিতে আমরা জেনেছি এতে ক্ষতি হয়। আরে বিজ্ঞানের দৃষ্টিতে জেনেছো বলে হাজার বছরের সংস্কৃতি ছেড়ে দিবা, আর কোরআনের দৃষ্টিতে জেনেছো ভুল, তবুও ছাড়বা না। তো তোরা কি বিজ্ঞানের উপরে ঈমান আনলি, কোরআনের উপরে ঈমান আনতে পারলি না? বিজ্ঞানী বড় হয়ে গেল যার কাছে কোরআনের চাইতেও নিজের ইমানদার দাবি করে কোন মুখে? আরে কোনটা কত বছর আগ থেকে চলছে দেখার বিষয় না, যেটা কোরআন হাদিসের সাথে মিলবে না সেটা ছুঁড়ে ফেলতে মুসলমান কোনো দ্বিধা করবে না। কারণ এই যুক্তি দিয়ে নবীকে দমানোর চেষ্টা করা হয়েছিল, বাপ দাদার বিরুদ্ধে চলে যাচ্ছে। আল্লাহ বললেন আওয়ালাউ কানা আবাহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আরে কিসের বাপ দাদা? ওদের বাপ দাদারা কিছু বুঝতো না, ওরা হেদায়েতের উপর ছিল না। যেই বাপ দাদা হেদায়েতের উপর থাকে না, ওই বাপ দাদা সন্তানদের জন্য দলিল হতে পারে না। কারণ সব বাবা সব বাবা তো আর আদম আলাইহিস সালামের মতো নবী হিসেবে বাবা, মানে নবীর মতো বাবা হন এমন না, আজরও তো বাবা, আজরও তো বাবা। তো বাপের আদর্শই যদি চূড়ান্ত হয় তাহলে সবসময় তো ইমানদারির উপরও থাকা যাবে না। তো বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াত শুরু করলেন। তো উম্মতের কি কপাল, আমাদের কি কপাল, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই শ্রেষ্ঠ নবীজির উম্মত হওয়ার তৌফিক দিলেন।